আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাস্তায় সরব হয়েছিলেন জুনিয়র ডাক্তাররা বেশ কদিন ধরে। তাদের যে অভিযান ছিল লালবাজার অভিযান, তা কিন্তু স্তব্ধ করার জন্যে অনেক আগেই পুলিশ ব্যারিকেড করেছিল। এবার কিন্তু তাদের অভিযানের জন্যে লালবাজারে যাতে তারা সিপির সঙ্গে দেখা করতে পারে এমন অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে সেই যে পুলিশের ব্যারিকেড তা কিন্তু পুলিশের পক্ষ থেকেই খুলে দেওয়া হলো এবং তাদের অনুমতি দেওয়া হলো মানববন্ধনের মধ্যে দিয়েই বাইশ জন ডাক্তারদের যে আন্দোলনকারী সেখান থেকে বাইশ জন সদস্যকে নিয়ে যাওয়া হবে লালবাজারে এবং তারা সেখানে গিয়ে সিপির সঙ্গে তারা কথা বলবেন এবং তারা কেন আন্দোলন করছেন, কী কারণে আন্দোলন করছেন, তাদের আন্দোলনের সমস্ত বৃত্তান্ত সিপির সঙ্গে তারা তুলে ধরবেন এবং সিপির থেকেও তারা বক্তব্য জানবেন এবং তারপরেই সূত্র মারফত জানা যাচ্ছে ডাক্তারদের সেই বাইশ জন কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সম্পূর্ণ তথ্য আমাদের জানাবেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু ব্যারিকেড খোলার কাজ চলছে। যে লালবাজার অভিযানকে স্তব্ধ করার জন্য, জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানকে স্তব্ধ করার জন্য যে ব্যারিকেড দেওয়া হয়েছিল তা ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে এবং মানববন্ধন পুলিশের মধ্যে দিয়ে মানববন্ধনের মধ্যে দিয়ে বাইশ জন এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের বাইশ জনের প্রতিনিধি দল তারা লালবাজার ঢুকবেন, সিপির সঙ্গে কথা বলবেন এবং সম্পূর্ণভাবে মানববন্ধনের মধ্যে দিয়ে তাদের কিন্তু লালবাজারে নিয়ে যাওয়া হবে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sabar Kotha-র পর্দায়। পুলিশের কিন্তু ইতিমধ্যেই মানববন্ধন শুরু হয়ে গেছে এবং একটু বাদেই কিন্তু লালবাজারে আসবেন জুনিয়র ডাক্তারদের বাইশ জন সদস্য যারা আন্দোলন করছিলেন বহুদিন ধরে আরজিকর নিয়ে। তাদের আন্দোলনের দুটি দাবি ছিল যে অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে এবং কলকাতার বিনীত গোয়েল তারও তারা পদত্যাগ চাইছেন। এখন বিষয় হলো তারা সেই বিষয়ে কতটা কথা বলবেন, তাদের আন্দোলন কতটা সফল হবে, সবটাই জানা যাবে তাদের কথাবার্তা বলে আসার পরে। ইতিমধ্যেই কিন্তু তাদের মিছিল শুরু হয়ে গেছে, আবারও তারা আস্তে আস্তে লালবাজারের দিকে এগোচ্ছেন এবং তাদের যে আন্দোলন রুখে দেওয়া হয়েছিল ব্যারিকেডের মাধ্যমে, সেই ব্যারিকেড ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে এবং সেই আন্দোলনরত ডাক্তারদের বাইশ জনের সদস্য তারা লালবাজারে গিয়ে কথা বলবেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Sabar Kotha-র পর্দায়।